Welcome to Ultimate Physics Solution. আজ আমরা ক্লাস 10-এর প্রশ্ন বিচিত্রা ফার্স্ট সামেটিভের শর্ট প্রশ্নগুলো সলভ করব। যতটা সম্ভব MCQ এবং SAQ যতটা পেজ সম্ভব হয় আমরা সলভ করব। তো তোমরা দেখতে থাকো এবং প্রত্যেকটা বুঝে বুঝে আমরা সলভ করব। তাহলে আমরা ফার্স্ট পেজে এসেছি, ওজোন স্তরের ক্ষয় ঘটায়, এটা উত্তর হবে হচ্ছে হ্যালন সমূহ। দেন বলছে একটা ভরের গ্যাসের চাপ ও তাপমাত্রা যদি দ্বিগুণ করি তাহলে আয়তন কী হবে? তো দেখো একটা সূত্র আমরা জানি যে P1 V1 by T1 equals to P2 V2 by T2। এবার এখানে চাপ এবং তাপমাত্রা দ্বিগুণ করেছে, তাহলে আমি ধরলাম এটা P1টা P1 আছে, V1টা V1, T1টা T1 আছে, আর চাপটাকে দ্বিগুণ, তাহলে 2P1 V1 V2টা আমাকে চেয়েছে, আর T2টাকে আমরা 2T1 করলাম। তো দেখো এখান থেকে T1 T1 কেটে যায়, P1 P1 যায় কেটে, 2 2ও যায় কেটে, তাহলে থাকে কি দেখো V1 equals to V2, অর্থাৎ আয়তন কিন্তু সেম থাকবে। তাহলে উত্তরটা হবে হচ্ছে পূর্বের আয়তনের সমান থাকবে। থার্ড হচ্ছে দীর্ঘদৃষ্টিযুক্ত চোখে প্রতিবিম্ব হয় কোথায়? তো আমরা জানি এটা হয় হচ্ছে রেটিনার পিছনে। দেন বলছে এটা বস্তুর দৈর্ঘ্য 3, উত্তল লেন্সের সামনে রাখলে যদি এর প্রতিবিম্ব 6 সেমি হয় তাহলে বিবর্ধন কত? তো আমরা জানি বিবর্ধন এম মানে হচ্ছে ভি বাই you, তো বা এটা লেখা যায় I by O. I মানে হচ্ছে প্রতিবিম্বের উচ্চতা, ও মানে হচ্ছে বস্তুর উচ্চতা। তাহলে এখানে আই দিয়েছে হচ্ছে 6, বস্তু দিয়েছে 3, তো 6 বাই 3 মানে হচ্ছে 2 হবে। উত্তর হবে হচ্ছে এখানে 2। এবার হচ্ছে একটি লাল জবা ফুলকে নীল আলোতে দেখলে কি হবে? ফুলটাকে কিন্তু কালো দেখাবে, কারণ লাল আর নীল কিন্তু একে অন্যকে শোষণ করে কালো হয়ে যাবে। তারপর হচ্ছে যে যৌগটিতে অষ্টক নীতি মান্য হয় না, অর্থাৎ সর্ববহিস্থ কক্ষে 8টা করে থাকে না, সেটা হবে হচ্ছে LiH, lithium hydroxide. দেন বলছে ABCD চারটে মৌল যদি পারমাণবিক সংখ্যা এত হয়, কাদের পারমাণবিক ব্যাসার্ধ বেশি হবে? তো দেখো আমরা যদি একটু ভাঙি তাহলে কী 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 পাবো আমরা? এ এর পাচ্ছি 4, বি এর পাচ্ছি 5, সি এর পাচ্ছি আমার 6, আর ডি এর পাচ্ছি হচ্ছে 7। তাহলে এদের মধ্যে দেখো প্রত্যেককে যদি আমরা ভাঙি, এরও কক্ষপথ দুটো, এরও দুটো, এরও দুটো, এরও দুটো, কিন্তু সর্ববহিস্থ কক্ষে এর ইলেকট্রন সংখ্যা বেশি, তাই এর ওপরে আকর্ষণ বল বেশি হবে, তাই এর পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম হবে, আর এর ক্ষেত্রে সবথেকে কিন্তু বেশি হবে। তাহলে উত্তরটা হবে হচ্ছে এর। এই হচ্ছে আমার ব্যাপার। এবার আমরা গ্রুপ বিতে আসবো। তো কৃত্রিম উপগ্রহ স্থাপনের জন্য বায়ুমণ্ডলের কোন স্তরটি উপযোগী? সে হচ্ছে এক্সোস্ফিয়ার। দেন হচ্ছে বায়োগ্যাসের প্রধান উপাদান, এটা হচ্ছে মিথেন, এটা থাকে হচ্ছে 80%, আর দেন থাকে হচ্ছে CO2 20%। অথবা বলছে কোন প্রাকৃতিক কয়লার তাপন মূল্য সর্বাধিক, সে হচ্ছে অ্যানথ্রাসাইট। তারপরে বলছে তাপমাত্রার পরম স্কেলে ঋণাত্মক তাপমাত্রা সম্ভব নয়, এটা ঠিক না ভুল? তো অবশ্যই ঠিক, কারণ এখানে কিন্তু শূন্য থেকে কম হওয়া সম্ভব নয়। দেন বলছে আদর্শ গ্যাসের অণুর আয়তন শূন্য হয়। তো আদর্শ গ্যাস যারা হয় এদের কিন্তু এটা হবে হচ্ছে ভুল। এবার বলছি এসটিপিতে 48.44.8 লিটারের জন্য আদর্শ গ্যাসের সমীকরণ কী হবে? তা আমরা জানি হচ্ছে এটা 22.4-এ হয় হচ্ছে 1 মোল, তাহলে এইটা আছে, তাহলে এটা হবে হচ্ছে 2 মোল। আর এটা কী হয় তাহলে পিভি ইকুয়াল টু আমরা কী জানি এনআরটি, তাহলে এনের জায়গায় হচ্ছে 2, তাহলে পিভি ইকুয়াল টু হয়ে যাবে হচ্ছে 2RT। তাহলে এই হচ্ছে আমাদের হয়ে যাবে হচ্ছে সমীকরণ। দেন বলছে এটা আলোকরশ্মি ঘন থেকে লঘু মাধ্যমে গেল, আপাতন কোণ 75, চ্যুতিকোণ 30, তাহলে প্রতিসরণ কোণ কী হবে? দেখো আমরা জানি ঘন থেকে লঘুতে আসলে চ্যুতিকোণের যে মানটা ডেল্টা, ডেল্টা হয় হচ্ছে আর মাইনাস I, তাহলে এখানে আমাকে আর চেয়েছে, তাহলে আর সমান কী হবে ডেল্টা প্লাস I. তো ডেল্টার মানটা দিয়েছে 30, আই দিয়েছে হচ্ছে 75, তাহলে হওয়া যদি হচ্ছে 105 ডিগ্রি। এই হচ্ছে আমাদের ব্যাপার। এবার দিয়েছে কোনো মাধ্যমে আলোর বেগ এত, তাহলে ওই মাধ্যমের প্রতিসারাঙ্ক কত হবে? তো আমরা কি জানি প্রতিসারাঙ্ক মিউ সমান সমান সি বাই ভি। তো সি হচ্ছে 3 × 10⁸ আর ভি হচ্ছে 2 × 10⁸, 8 8 কেটে গেলে হবে হচ্ছে 1.5। এবারে বলছে কাঁচের প্রিজমে কোন আলোর বিচ্যুতি সবচেয়ে কম হয়? আমরা জানি লাল বর্ণের চ্যুতি কিন্তু সবচেয়ে কম হয়। এবার বলছে চাঁদের আকাশ কী রঙের দেখাবে? তো যেহেতু চাঁদের কোনো বায়ুমণ্ডল নেই তাই চাঁদের আকাশ কিন্তু হবে হচ্ছে কালো। দেন বলছে দেখো M27 আর এইটা আছে, এর মধ্যে যৌগ উৎপন্ন করলে যৌগের সংকেত কী হবে? তো আমি যদি ধরে, তো দেখো এম এর বাইরে আছে 7টা, এন এর বাইরে আছে একটা। আমরা জানি কারোর বাইরে একটা, কারোর বাইরে 7টা হলে এ চাইবে 8টা করতে, এ চাইবে একটা ছাড়তে, তাই এ একে একটা দিয়ে দেবে, এ সেটা মানিয়ে নেবে, ফলে কী হয়ে যাবে এন প্লাস আর এম মাইনাস। তো যে যৌগটা উৎপন্ন হবে একে বলা হচ্ছে এন এম, অর্থাৎ তড়িৎ যোজ্য একটি কিন্তু যৌগ উৎপন্ন হবে। এরপর দিয়েছে হচ্ছে এটাও দেখো 2 8 7 2 8 8 1, সেম একটা আমি এক্ষুনি যেটা বললাম। তাহলে এদের কী ধরনের যোজ্যতা উৎপন্ন হবে? এদের উৎপন্ন হবে হচ্ছে তড়িৎ যোজ্যতা। এবারে বলছে এই 2 10 12 18 এদের মধ্যে কোনটি অপর তিনটি থেকে ভিন্ন রাসায়নিক ধর্ম দেখাবে? তো দেখো 2 এরও বা বাইরে দুটো, 10 মানে হচ্ছে 2 আর 8, 18 মানে দেখো 2 8 8, অর্থাৎ এদের এই তিনটি কিন্তু হচ্ছে নিষ্ক্রিয় মৌল। তাই 12 হচ্ছে ম্যাগনেসিয়াম, এ হচ্ছে এদের থেকে কিন্তু ভিন্ন রাসায়নিক ধর্ম প্রকাশ করবে। এই আমাদের প্রথম পেজ শেষ। দেখো এবারে 2 নম্বর স্কুল বলছে এটি অজৈব গ্রিনহাউস গ্যাস। তো আমরা জানি এটা হবে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কারণ নাইট্রোজেন বা অক্সিজেন কোনো গ্রিনহাউস গ্যাস নয়, আর মিথেন হচ্ছে জৈব। যেটি গ্যাসের অণুর গতিশীলতার প্রমাণ সেটা হচ্ছে গ্যাসের ভর, কারণ এই তিনটে কিন্তু হচ্ছে প্রমাণ। এবারে যে উত্তল দর্পণে সদ্বিম্বর প্রতিবিম্ব হবে সেটা হবে হচ্ছে অসৎ ও খর্বাকার, অর্থাৎ ছোট। এবারে বলছে কোন বর্ণের আলোর জন্য মাধ্যমের পরিসরাঙ্ক বেশি। তো দেখো তোমাদের একটা ট্রিক্স শিখিয়ে দিই।
সেটা হচ্ছে আমরা জানি mu equal to C by V, তাহলে মিউ প্রপোর্শনাল টু কী হবে 1/v, অর্থাৎ যার বেগ বেশি তার পরিসংখ্য কম। তাহলে আমরা জানি লালের সবচেয়ে বেগ বেশি, তাহলে ওর পরিসংখ্যা সবচেয়ে কম, আর বেগুনি সবচেয়ে বেগ কম, তাই ওর পরিসংখ্যা বেশি। কিন্তু অপশানে আমাদের বেগুনি নেই, তাহলে বেগুনির পরই কী আছে বেনি, তাহলে নীলের সব বেগ কম, তাহলে নীলের কিন্তু সবথেকে পরিসংখ্যাটা কিন্তু বেশি হবে, তাহলে এখানে উত্তর হবে হচ্ছে কিন্তু নীল। এবারে বলছে লাল ও বেগুনি বর্ণের আলোর বেগ যদি VR আর VB হয় তাহলে কোনটা হবে? আমরা এক্ষুনি দেখলাম যে লালের বেগ সবচেয়ে বেশি হয়, তাই জন্য হবে হচ্ছে এই জিনিসটা। দেন বলছে প্রদত্ত কোণগুলির মধ্যে চ্যালকোজেন মৌল, তো চ্যালকোজেন মানে হচ্ছে অক্সিজেন ফ্যামিলি, অক্সিজেনের মধ্যে আছে হচ্ছে সালফার। আর কি দিয়েছে অ্যামোনিয়াতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আর বন্ধনে অংশগ্রহণকারী ইলেকট্রন জোড়, এটার অনুপাত হবে হচ্ছে 1:3। কীভাবে হচ্ছে একবার দেখে নাও শুধু। দেখো এখানে এই যে ওপরেরটা আছে এ কিন্তু কোনো বন্ধনে অংশগ্রহণ করেনি, একে বলা হচ্ছে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, তো একটা আছে। আর এই দেখো এই যে এই একটা জোড়, এই একটা জোড়, এই একটা জোড়, এরা কিন্তু অংশগ্রহণ করেছে, তাই নিঃসঙ্গ ইলেকট্রন জোড় একটা আর বন্ধনে অংশগ্রহণ করেছে তিনটের জন্য হচ্ছে 1:3। এবার আমরা আসবো হচ্ছে SAQ-তে। তাহলে এবার বলছে বায়ুমণ্ডলের ড্যাশ স্তর রেডিও তরঙ্গ, তো এটা হচ্ছে হবে আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। এবার বলছে গ্যাসের আয়তন ভি পরম উষ্ণতা টি এর মধ্যে গ্রাফ, তো আমরা জানি এটা হয় হচ্ছে মূল বিন্দুগামী সরল রেখা, এরকমভাবে কিন্তু গ্রাফ হবে, এদিকে টি হবে, এদিকে কিন্তু ভি হবে। এবারে বলছে দুটি বস্তুর উষ্ণতার মধ্যে পার্থক্য 300 250 হলে কেলভিন স্কেলে কত? দেখো সেলসিয়াস স্কেলে পার্থক্য হচ্ছে 50, আর আমরা জানি সেলসিয়াস স্কেলে পার্থক্য যা হয় কেলভিন স্কেলে কিন্তু পার্থক্য তাই হয়, তাহলে কেলভিন স্কেলে হবে হচ্ছে 50, শুধু হবে হচ্ছে কেলভিন। এবার বলছে চার্লসের সূত্রে এত ভগ্নাংশটি কি নামে পরিচিত? একে বলে হচ্ছে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক। এবারে বলছে কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাস পাওয়া যায়? সেটা হবে হচ্ছে মিথেন, অর্থাৎ CH4 যাকে বলে। এবার বলছে দুটি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক আলোর বর্ণের ওপরে নির্ভর করে, ঠিক না ভুল? তো এটা হচ্ছে অবশ্যই ঠিক। দেন বলছে একটি জলবিন্দু কোন লেন্সের মতো আচরণ করে? এটা কিন্তু উত্তল লেন্সের মতো আচরণ করে। আর যদি বলতো বায়ুর বুদবুদ, এটা কিন্তু অবতল বা উভবতল লেন্স এটাকে বলে। দেন বলছে সরল ক্যামেরায় আলো প্রবেশকে নিয়ন্ত্রণ করে, এর উত্তরটা হবে হচ্ছে শাটার। এবার বলছে আলোর তরঙ্গ দৈর্ঘ্য আর বিক্ষেপিত আলোর তীব্রতা আয়ের মধ্যে সম্পর্ক যদি এটা হয় তাহলে এন এর মানটা কত হবে? তো দেখো আমরা জানি I proportional to 1 by lambda to the power 4, একে বলা হচ্ছে র্যালের সূত্র। তাহলে একে যদি আমরা উপরে তুলি এটা হবে lambda to the power -4, আর এখানে দিয়েছে হচ্ছে I proportional to তাহলে ওপরে তুললে কী হচ্ছিলো lambda to the power -4, এখানে যে I proportional to lambda to the power n, তাহলে এই এনটাই হচ্ছে তাহলে এর সমান, ওই জন্য হয়ে গেল হচ্ছে এন ইকুয়ালস টু -4। এরপরে দিয়েছে মুদ্রা ধাতু কোন শ্রেণীতে অবস্থান করে? তো মুদ্রা ধাতু কিন্তু 11 নম্বর শ্রেণীতে কিন্তু অবস্থান করে। দেখো এবারে বলছে এই C O F N B এই তিনটে এই পাঁচটা এলিমেন্ট দিয়ে দিয়ে বলছে এদের ক্রমহ্রাসমান তড়িৎ ঋণাত্মকতা। তো দেখো কী হবে এটা। তো দেখো আমরা এখানে করে নিয়েছি সি এর, ও এর, এফ এর, এন এর, বি এর, এদের যে ইলেকট্রন বিন্যাস। তো দেখো প্রত্যেকে কিন্তু কক্ষপথ সেম, অর্থাৎ এরা কিন্তু একই পর্যায়ে আছে। আর আমরা জানি পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে আসলে কিন্তু তড়িৎ ঋণাত্মকতা কিন্তু বৃদ্ধি পায়। তো যেহেতু ক্রম হ্রাসমান অর্থাৎ আস্তে আস্তে করে কমছে, তাই এফ এর সব থেকে বেশি হয়, then O, then N, then C, then B, এই হচ্ছে আমাদের উত্তর হবে। তো দেখো এখানে দিয়েছে এবিসি তিনটে মৌল যাদের ক্রমাঙ্ক হচ্ছে 15, 17, 20, এদের মধ্যে কোন দুটি মানে সমযোজী বন্ধন করবে। দেখো সমযোজী বন্ধন করতে গেলে আমরা জানি দুটোরই কিন্তু বাইরে 4-এর থেকে বেশি করে ইলেকট্রন থাকতে হবে, এক্সেপশন শুধুমাত্র হাইড্রোজেন। তো আমরা যদি এবার দেখি তো দেখবে, তো দেখো এখানে আমরা এবিসি এর করে নিয়েছি, এর বাইরে 5টা, এর বাইরে 7টা, এর বাইরে দুটো। তো যেহেতু দুটো এ হবে না, তাই এ আর বি এর মধ্যে হবে হচ্ছে সমযোজী, আর যে কোনো একটা এ এর সাথে যদি সি বা বি এর সাথে যদি সি হতো এটা হবে হচ্ছে তড়িৎযোজী। এটা থার্ড স্কুলে দিয়েছে কোনটি তাপন মূল্য সর্বাধিক, তো সেটা অলওয়েজ হবে হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস, আমরা এলপিজি বলি। এবার দিয়েছে 8 গ্রাম অক্সিজেনের ক্ষেত্রে পিভি আর আরটি এর অনুপাত কত। তো দেখো অঙ্কটা কী হবে। তো দেখো আমরা নিয়েছি, আমরা জানি PV equal to nRT, এর মানে আবার W by M into RT, তাহলে এখান থেকে আমরা আরটিকে এইদিকে নিয়েছি, তাহলে পিভি বাই আরটি হয়ে গেছে, তো ডাব্লু বাই এম হয়ে গেছে। ডাব্লুটা কি কতটা গ্রাম বলেছে, তো এখানে 8 গ্রাম, আর এম মানে হচ্ছে অক্সিজেনের মোলার ভর, সেটা হচ্ছে 32, তো 8 বাই 32 করলে এটা হয় 1/4, 1/4 করলে হয় হচ্ছে 0.25। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। এবার দিয়েছে কোন বর্ণের বিক্ষেপণ ক্ষমতা বেশি, তো যার ফোকাস দৈর্ঘ্য কম তার বিক্ষেপণ বেশি হয়, তো যেহেতু বেগুনির কম তাই এর সব থেকে হচ্ছে বেশি হবে। দেন বলছে এটা বক্রতা ব্যাসার্ধ যদি 12 সেমি হয় তাহলে ফোকাস কত, তা আমরা জানি ফোকাস এফ মানে হচ্ছে R/2, তাহলে 12/2 যদি হয় তাহলে হবে হচ্ছে 6 সেন্টিমিটার। দেন বলছে আলোর প্রতিসরণের ফলে কোনটা অপরিবর্তিত, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সবসময় উত্তর হয় হচ্ছে আলোর কম্পাঙ্ক, কম্পাঙ্ক কিন্তু একমাত্র আলাদা একই থাকে। দেন বলছে একই পর্যায়ে থাকা কোনো একটি শ্রেণীভুক্ত মৌলের মধ্যে তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক পার্থক্য দেখা যায়। তো দেখবে তড়িৎ ঋণাত্মকতা কিন্তু মানে কোনো একটা পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে কিন্তু বাড়ে। তো সব থেকে বাম দিকে থাকে হচ্ছে 1 নম্বর শ্রেণী, সবচেয়ে ডান দিকে থাকে হচ্ছে 17 নম্বর শ্রেণী। তাহলে অবভিয়াসলি 1 থেকে 17-র মধ্যে কিন্তু গ্যাপটা কিন্তু সব থেকে বেশি হবে। এবারে লাস্ট বলছে প্রদত্ত কোনটি আয়নীয় প্রকৃতির। আয়নীয় মানে হচ্ছে যারা ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে গঠন হবে। দেখো এখানে BF2 আর BF3 দুটোর ক্ষেত্রেই হয়, উত্তরটা মেনলি হবে হচ্ছে কিন্তু BF3। এবারে আমরা আসবো হচ্ছে গ্রুপ বি এর ক্ষেত্রে। বলছে বিশ্ব উষ্ণায়নে কোন গ্যাসের অবদান সবথেকে বেশি? তো অবশ্যই হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। দেন বলছে বায়ুর অনুপস্থিতিতে আবর্জনার পচনে কোন গ্যাস উৎপন্ন হয়? এটা হচ্ছে মিথেন গ্যাস। দেন বলছে পাওয়ার অ্যালকোহল কি, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো পাওয়ার অ্যালকোহল হলো মেনলি পেট্রোল আর ইথানলের মিশ্রণ। তো 80% পেট্রোল আর 20% যে ইথানল মানে ইথাইল অ্যালকোহল যাকে বলে তার যে মিশ্রণ, একেই বলা হচ্ছে পাওয়ার অ্যালকোহল। এবার দেখো যে উষ্ণতা দ্বিগুণ করলে গ্যাসের অণুগুলির গড় গতিশক্তি দ্বিগুণ হয়। তো অবশ্যই ঠিক, আমরা জানি হচ্ছে ই প্রপোর্শনাল টু টি, অর্থাৎ শক্তি তার উষ্ণতার সমানুপাতিক, এটা দ্বিগুণ করলে ওটাও কিন্তু দ্বিগুণ হবে। দেন দিয়েছে মোটর গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ। যেহেতু মোটর গাড়ির হেডলাইটে আলো পড়লে এটা অনেক দূর অবধি ছড়িয়ে যায়, আর আমরা জানি অবতল দর্পণে এটা হয়, তো হবে হচ্ছে অবতল দর্পণ। দেন বলছে কোন ধরনের লেন্স বিবর্ধক হিসেবে ইউজ করা হয়, তো এটা হবে হচ্ছে উত্তল লেন্স। এবারে বলছে তারপর একটা, কোনো সবুজ রঙের কাঁচের মধ্যে লাল ফুলকে কেমন দেখাবে? তো সবুজ রং আর লাল ফুল, তো আমরা জানি দুটো আলাদা রং হলেই সেটা হয়ে যায় হচ্ছে কালো। দেন বলছে দুই মাধ্যমের বিভেদ তলে আলোকরশ্মি লম্ব আপাতন হলে, দেখো লম্ব আপাতন মানে আমাকে জানতে হবে আলোটা পুরো কিন্তু লম্বালম্বি পড়ছে, মানে পুরো এরকমভাবে পড়ে। তো এরকম যদি পড়ে এখানে অ্যাঙ্গেলটা হয় হচ্ছে I equals to 0, R I যদি 0 হয় তাহলে আরও কিন্তু হয়ে যায় হচ্ছে 0, তাহলে আই আর কিন্তু দুটোই 0 হয়ে যাবে। দেন বলছে চ্যালকোজেন মৌলগুলি আধুনিক পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থান করে? চ্যালকোজেন মানে হচ্ছে অক্সিজেন, তাহলে এটা হবে হচ্ছে 16 শ্রেণীতে, 16 নম্বর শ্রেণী। দুটি মুদ্রা ধাতুর নাম লেখো, তো সেখানে আমরা বলতে পারি যে সোনা বা রূপা এগুলো হতে পারে। লাস্ট বলছে জলে উচ্চ দ্রাব্য একটি সমযোজী কঠিন যৌগ, সমযোজী হচ্ছে চিনি আর ওটা হচ্ছে কিন্তু একটা কঠিন এবং জলে হচ্ছে দ্রাব্য। এই আমাদের পেজটা হয়ে গেল। তবে এরপর 4 নম্বর স্কুলের প্রথম প্রশ্ন, প্রধান গ্রিনহাউস গ্যাস, তো অবশ্যই সেটা হবে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এর অবদান হচ্ছে 50%, অনেক ক্ষেত্রে এটাও কিন্তু আসতে পারে। এরপর কী দিয়েছে, উষ্ণতা স্থির রেখে আয়তন যদি এন গুণ করে, তা আমরা জানি আয়তন যা হয় চাপ কিন্তু তার উল্টো হয়, এটা বয়েলের সূত্র। তাহলে আয়তন যদি এন গুণ হয় চাপ তাহলে কী হবে 1/n গুণ। এবার দিয়েছে দাড়ি কামানোর জন্য কোন দর্পণ, তো দাড়ি কামানোর জন্য ইউজ করা হয় কিন্তু অবতল দর্পণ, কারণ এটা ওখানে যাতে দাড়িটাকে একটু বড় দেখায়। দেন বলছে সমান্তরাল পৃষ্ঠযুক্ত কাচফলকে আপতিত ও নির্গত রশ্মির মধ্যে চ্যুতিকোণ কত হবে? তো দেখো আমরা জানি এই যে হচ্ছে সমান্তরাল একটা কাচফলক, এখানে আলো এই আপাতন কোণ I1 আর বার হয় হচ্ছে I2, আর আমরা এটা প্রুফ করতে জানি যে I1 equals to I2 হয়। তো চ্যুতি মানে হচ্ছে এই দুটো কোণের যে বাদ দিতে হয়, তো যেহেতু দুটো কোণ সমান তাই চ্যুতি হবে কিন্তু 0 ডিগ্রি। তো এখানে দেখো অপশন আছে হচ্ছে 0 ডিগ্রি। এরপর দিচ্ছে গ্লিসারিনের একটি কাঁচ দণ্ডকে যদি আমরা ডুবিয়ে দিই আর যদি সেটা দৃশ্যমান না হয়, এর কারণটা কি? না, কারণটা হচ্ছে গ্লিসারিনের প্রতিসরাঙ্ক কিন্তু কাচের প্রতিসরাঙ্কের সমানও হতে পারে বা বেশিও হতে পারে। তো এটা আমরা প্রায় সমানই উত্তর দেবো, কারণ একটার মধ্যে আরেকটা ডোবালে যদি না দেখা যায় তাহলে কিন্তু ওটা বেশিও হয়, প্রায় সমানও কিন্তু হতে পারে। এবার হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক। তো এরা দেখো আয়োডিন, ক্লোরিন, ব্রোমিন, ফ্লুরিন চারটেই কিন্তু একই শ্রেণীর, এবং জানি সবথেকে বেশি হচ্ছে ফ্লুরিন, এর যেমন আরেকটা নাম হচ্ছে সুপার হ্যালোজেন মৌল। এবার বলছি সমযোজী এক বন্ধন ও সমযোজী দ্বিবন্ধন আছে এমন একটি যৌগ। দেখো এক বন্ধনও আছে দ্বিবন্ধনও আছে, তো এটা হচ্ছে আমাদের এই C2H4, এর মধ্যে কিন্তু এক বন্ধন এবং দ্বিবন্ধন দুটোই আছে, একে বলা হচ্ছে ইথিলিন। দেখো এরপর আমরা এসএকিউতে আসবো, যে পেট্রোলিয়াম থেকে প্রাপ্ত কঠিন জ্বালানি হলো কোক, এটা কিন্তু মিথ্যা। অ্যাভোগাড্রো সংখ্যার মান তো আমরা জানি 6.022 into 10 to the power 23। দেন বলছে লেন্সের আলোক কেন্দ্র কাকে বলে? তো আমরা জানি যে এটা হলো লেন্সের অভ্যন্তরে এমন একটি বিন্দু যেখান থেকে আলো গেলে আপতিত রশ্মি এবং প্রতিসৃত রশ্মি এরা কিন্তু একে অন্যের সমান্তরাল হয়, অর্থাৎ লেন্সের অভ্যন্তরে এমন একটি বিন্দু যেখান থেকে আলো গেলে কোনো চ্যুতি হয় না। এর অথবা দিয়েছে বর্ণালী সৃষ্টির কারণ কি? তো বর্ণালী সৃষ্টির মেন কারণ কিন্তু হচ্ছে বিচ্ছুরণ, অর্থাৎ বিচ্ছুরণের জন্যই কিন্তু বর্ণালী সৃষ্টি হয়, যেমন আমরা জানি হচ্ছে রামধনু। দেন বলছে হাইড্রোজেন মৌলকে গ্রুপ ওয়ানে রাখার যুক্তি। গ্রুপ ওয়ান মানে হচ্ছে ক্ষার ধাতু, তো কী হবে না হাইড্রোজেনেরও যোজ্যতা হচ্ছে 1, ক্ষার ধাতুরও হচ্ছে যোজ্যতা কিন্তু 1। দেন বলছে আয়নাইজেশন বিভবের মান শ্রেণী ও পর্যায় বরাবর কীভাবে পরিবর্তিত হয়। তো পর্যায় বরাবর যদি আমি বাম দিক থেকে ডান দিকে আসি তাহলে কিন্তু এটা বৃদ্ধি পায়, এবং শ্রেণীর যদি ওপর থেকে নিচে আসি তাহলে কিন্তু এটা হ্রাস পায়। এবার হচ্ছে এমন একটি যৌগের নাম লেখো যা গ্যাসীয় অবস্থায় সমযোজী কিন্তু জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে। এটা হচ্ছে একমাত্র হয় HCl, অর্থাৎ হাইড্রোজেন ক্লোরাইড। একটু কারণটা শুনে নাও, কারণ HCl কিন্তু যখন জলীয় দ্রবণে আসে তখন কিন্তু H+ আর Cl- ion তৈরি করে, ওই জন্য কিন্তু তড়িৎ পরিবহন করে। এবার হচ্ছে প্রিজমের কয়টি আয়তকার তল? একটি প্রিজমের কিন্তু তিনটি আয়তকার তল আর দুটি ত্রিভুজাকার তল থাকে। এবার বলছে বস্তু ত্রিমাত্রিক বোধ সৃষ্টি হয় চোখের ড্যাশ দৃষ্টির জন্য, তো এটা কিন্তু হচ্ছে চোখের বিষম দৃষ্টির জন্য। দেন বলছে এবার বাম স্তম্ভ আর ডান স্তম্ভ কী দিয়েছে, সুপারসনিক জেট বিমান চলাচল করে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে এখানে একটি স্পিয়ার আছে, তো স্ট্র্যাটোস্ফিয়ার। দেন বলছে বয়েলের সূত্র অনুযায়ী তো গ্রাফ কী হতে পারে, দেখো একটি আছে সমপরাবৃত্ত আর এটা হবে দন্ত চিকিৎসকগণ ব্যবহার করে হচ্ছে, এটা হচ্ছে অবতল দর্পণ। তো হয়ে গেল আমাদের 4 নম্বর পেজ। এবার দেখো 5 নম্বর স্কুলের ফার্স্ট বলছে ওজোন স্তরে সবচেয়ে বেশি ক্ষতি করে, সেটা হবে হচ্ছে CFC। দেন বলছে বয়েলের সূত্রে ধ্রুবক হলো, তো আমরা জানি ভর সব ক্ষেত্রে ধ্রুবক, এখানে ভর ও উষ্ণতা। দেন বলছে সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান, তো এটা আমাদের একটু করে দেখো একটু।
তো দেখো, এখানে আমরা একটা সমতল দর্পণ এঁকে নিয়েছি, যেখানে দেখো আলো যদি যেরমভাবে পড়ছে সেরমভাবে কিন্তু বেরিয়ে যাচ্ছে। আমরা জানি ফোকাস মানে যে বিন্দুতে গিয়ে মিলিত হয়, তো যেহেতু এখানে মিলছে না, আমরা ধরছি এটা অসীমে গিয়ে মিলছে। আমরা একটা সূত্র নিই R equal to 2F, তো এফ এর জায়গায় আমরা কী বসিয়েছি অসীম, কারণ এখানে যেহেতু মিলছে না তো অসীম, তাই 2 ইন্টু অসীম মানে হচ্ছে অসীম। তো ওই জন্য এর বক্রতা ব্যাসার্ধ হবে হচ্ছে অসীম। আমাদের কিন্তু এগুলো কারণগুলো কিন্তু জানতে হবে, এগুলো কিন্তু অঙ্ক হিসেবেও কিন্তু আসতে পারে। এরপর দেখো যে কোন বর্ণের আলোর প্রতিসরাঙ্ক সর্বাধিক, তো আমরা জানি হচ্ছে mu proportionals to 1/v, অর্থাৎ যার বেগ সবচেয়ে কম তার কিন্তু প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি। তো এদের মধ্যে সবচেয়ে বেগ কম হচ্ছে তোমার নীলের, তাই জন্য প্রতিসরাঙ্ক কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে নীলের। দেন বলছে জলের প্রতিসরাঙ্ক যদি সব বর্ণের জন্য একই হতো তাহলে রামধনুর রং কী হতো? তাহলে কিন্তু রামধনুর রং হতো হচ্ছে সাদা, কারণ আমরা জানি কোনো একটা প্রিজম বা কোনো একটা জলের বিন্দুই কিন্তু সাদা আলোকে কিন্তু বিচ্ছুরিত করে সাতটা আলোয় ভাগ করে দেয়, তাই জন্য হলো হচ্ছে সাদা। দেন বলছে সবচেয়ে কম তড়িৎ ঋণাত্মক মৌল, সবচেয়ে বেশি তো হচ্ছে ফ্লুরিন, সবচেয়ে কম হচ্ছে সিজিয়াম, যেটা আবার সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক মৌল। এবার দেখছে ফ্লুরিনের পরমাণু সর্বস্ব কক্ষে ইলেকট্রন কত থাকে, আমরা জানি ফ্লুরিনের মোট হচ্ছে 9, 9কে ভাঙলে কত হয় 2 আর 7, উত্তর হবে হচ্ছে 7টি। এই আমাদের এমসিকিউ শেষ। এবার আমরা আসবো হচ্ছে এসএকিউতে। দেখো ফার্স্টে বলছে বায়োগ্যাসের মূল উপাদান, সেটা হচ্ছে মিথেন। দেন বলছে ভূতাপীয় শক্তির প্রধান উৎস, তো এটা হতে পারে লাভা বা ম্যাগমা, তুমি দুটোই বলতে পারো, কারণ ওগুলো ওই বার হওয়ার সময়ে কিন্তু ওই যখন এক একটা শিলার ফাঁকে গিয়ে জমতে জমতে স্টার্ট করে তখনই কিন্তু এই শক্তির উৎস হয়। দেন বলছে বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে এমন একটি গ্যাসের নাম, যে কোনো একটা গ্যাস যে কিনা গ্লোবাল ওয়ার্মিং করে, তো লিখতে পারো CO2 বা মিথেন বা সামথিং যা খুশি। এবার হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস ও 300 কেলভিনের মধ্যে কোনটা বেশি? তো অবশ্যই কিন্তু এদেরকে আগে একই এতে আনতে হবে, হয় একে সেলসিয়াসে নাহলে একে কেলভিনে। তো সেলসিয়াসকে কেলভিনে আনতে গেলে 273 দিয়ে যোগ করতে হয়, তো একে যদি আমি 273 দিয়ে যোগ করি তো দেখবে আসবে 303, তাহলে অবশ্যই কিন্তু এটা বড় হচ্ছে। দেন বলছে আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বলের মান কত হবে? তো আদর্শ গ্যাসের অণুর মধ্যে কিন্তু কোনো আকর্ষণ বল দেখা যায় না, তাই মান হবে হচ্ছে 0। দেন বলছে পি ও টি লেখচিত্র, দেখো এই টি মানে সবসময় জানে বড় হাতে টি মানে হচ্ছে কেলভিন স্কেলে, তো এটা হচ্ছে চাপের সূত্রের গ্রাফ। এটা পি টি যদি না বলে ভিটিও বলতো তাও কিন্তু গ্রাফটা হতে হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। আমি একটু আগেও কিন্তু একটা পেজে কিন্তু হয়েছিল। এবার বলছে অবতল লেন্স সর্বদা কী ধরনের প্রতিবিম্ব তৈরি করে? তো সর্বদা কিন্তু অসৎ প্রতিবিম্ব কিন্তু তৈরি করে। উত্তল লেন্স কিন্তু সৎ বা অসৎ দুটোই করে, অবতল লেন্স কিন্তু সর্বদা অসৎ প্রতিবিম্ব তৈরি করে এবং খর্বাকার। এটা হচ্ছে চশমার ক্ষমতা কোন এককে মাপা হয়? এটা কিন্তু মেনলি ডায়াপ্টার এককে মাপা হয়, কিন্তু আরও একটা সূত্র আছে P equal to 1/f। F যেহেতু এটা ফোকাস দৈর্ঘ্য, তো দৈর্ঘ্যের একক যেহেতু মিটার বা সেন্টিমিটারও মাপে, তো ওইটা দিয়েও কিন্তু মাপা যায়, কিন্তু মেনলি হচ্ছে ডায়াপ্টার।
দেন বলছে ন্যূনতম চ্যুতির অবস্থানে প্রিজমের মধ্যে দিয়ে আলো কিভাবে যায়? তো আলো কিন্তু প্রিজমের যে ভূমি তার সাথে কিন্তু সমান্তরাল যায়, আমরা কিন্তু প্রিজমের ছবিটা জানি। এবার বলছে জলের মধ্যে থাকা বায়ুর বুদবুদ অভিসারী না অপসারী লেন্স? তো আগে আমাকে জানতে হবে কোন লেন্সের মতো কাজ করে। যদি উত্তল লেন্স হয় তাহলে অভিসারী, যদি অবতল লেন্স হয় তাহলে হচ্ছে অপসারী। তো যেহেতু উত্তল লেন্স তাই হবে হচ্ছে অভিসারী লেন্স, এটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে। এবার বলছে হ্যালোজেন মৌলগুলির মধ্যে সবচেয়ে বিজারণধর্মী কোনটা? তো আমরা জানি বিজারণ ধর্ম কিন্তু কোনো শ্রেণীর ওপর থেকে নিচে আসলে কিন্তু হ্রাস পায়। তো যে হ্যালোজেন মৌল থাকে হচ্ছে গ্রুপ 17, সবচেয়ে ওপরে হচ্ছে ফ্লুরিন, তাই যত নিচে আসবো তত বাড়তে থাকবে, তাই ফ্লুরিনের সবচেয়ে কম আর অ্যাস্টাটিনের কিন্তু সব থেকে হচ্ছে বেশি। দেন বলছে সমযোজী ত্রিবন্ধনযুক্ত যৌগিক অণুর নাম। দেখো অণু বলেছে কিন্তু ভালো করে বুঝবে, অণু বললে হবে হচ্ছে N2 মানে নাইট্রোজেন, আর যৌগ বললে হবে কিন্তু C2H2 অর্থাৎ অ্যাসিটিলিন বা যাকে বলে হচ্ছে ইথাইন। তো এই আমাদের কিন্তু 5 নম্বর পেজটাও হয়ে গেল।